এরকম একটা চিকেনের পিস থাকবে মোটামুটি 70-80 গ্রাম। আর রয়েছে এখানে আলুর দম রয়েছে, এটা বাসন্তী পোলাওর সাথে যাবে।
এই কিন্তু রয়েছে বাসন্তী পোলাও, আর এই কিন্তু রয়েছে কৃষ্ণদার দোকানের নতুন বছরের নতুন কম্বো। চামচও দিয়েছে, কিন্তু ভাই আমরা বাঙালি ভাই, চামচ হবে না, হাতের একটা মজাই আলাদা। তো চলো চামচটাকে টাটা বাই বাই। একটু চিকেন নিয়ে, একটু পোলাও নিয়ে, একটু গ্রেভি নিয়ে চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে হ্যাপি নিউ ইয়ার। এটা কিন্তু নতুন বছরে আমার চ্যানেলে ফার্স্ট ভিডিও হতে চলেছে। এখন নতুন বছরে ফার্স্ট ভিডিও শুরু করছে আমাদের RANAGHAT-এর কৃষ্ণদার ঘোষ কেবিন থেকে। কৃষ্ণদার ঘোষ কেবিন কিন্তু আমাদের RANAGHAT-এর সকালে ব্রেকফাস্টের জন্য কিন্তু মারাত্মক ফেমাস। আজকে কিন্তু আমি এখানে নানপুরি টেস্ট করতে আসি। আজকে বেসিক্যালি আমার আসার কারণ এখানে একটা নতুন কম্বো লঞ্চ হয়েছে বাসন্তী পোলাও, সেটাই কিন্তু টেস্ট করব। টেস্ট কেমন সেটা তোমাদেরকে জানাবো, আর প্রপার অ্যাড্রেসটাও জানাবো। তার জন্য কি করতে হবে, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে। তোমরা তো জানো এখানে খাওয়াই ধর্ম, খাওয়াই কর্ম, আর যে না খায় সে নিকর্ম। তো চলো শুরু করা যাক আজকের পর্ব। দেখো এইদিকে কিন্তু রয়েছে RANAGHAT station, এইদিকে কিন্তু রয়েছে যে আমাদের পুরোনো বাস স্ট্যান্ড RANAGHAT রাস্তার উল্টো সাইডে কিন্তু রয়েছে এই যে RANAGHAT ঘোষ কেবিন। আর এইখানে কিন্তু রয়েছে দিদিভাই। দিদিভাই কেমন আছো বলো, নামটা একটু বলে দাও।
ভালো আছি, তুমি ভালো? আমার নাম রিঙ্কু।
রিঙ্কু। তোমাদের এখানে এখন কি কি পাওয়া যাচ্ছে?
আমাদের এখানে পাওয়া যাচ্ছে নানপুরি পাওয়া যাচ্ছে, নানপুরির সঙ্গে তরকারি আছে, ডিম কষা, চিলি চিকেন, চিকেন কষা, চিকেন কিমা, আর এখন নতুন একটা তৈরি হয়েছে বাসন্তী পোলাও।
পোলাওর সাথে কি থাকছে?
বাসন্তী পোলাওটা তোমার শুধুই থাকছে, আর বাদ বাকি থাকছে চিকেন কষা, আলুর দম। এটা তোমার কিনে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কিনে নিতে হবে ওটা। আর তোমাদের নানপুরির সাথে কি তরকারি কি আনলিমিটেড থাকছে নাকি?
হ্যাঁ, নানপুরির সঙ্গে আনলিমিটেড তরকারি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা সাথে।
আচ্ছা, আর প্রাইসগুলো কি রয়েছে একটু বলে দাও।
প্রাইসগুলো রয়েছে নানপুরি তরকারি দিয়ে 2 পিস নানপুরি তরকারি দিয়ে 12 টাকা, সাথে কাঁচা লঙ্কা, পেঁয়াজ।
12 টাকা। আর তাছাড়া? আচ্ছা,
এখানে ডিম কষা আছে 12 টাকা পিস।
12 টাকা পিস।
হ্যাঁ, চিকেন কিমা আছে 25 টাকা প্লেট।
আচ্ছা, এরকম একটা প্লেটে 25 টাকা, এক প্লেট যাবে তাই তো?
এরকম একটা প্লেট যাবে তোমার 25 টাকা, চিকেন কিমা 25 টাকা এক প্লেট। হ্যাঁ,
আচ্ছা, আর
এরকম একটা চিকেনের পিস থাকবে মোটামুটি 70-80 গ্রাম, 20 টাকা পিস।
আচ্ছা, আর তারপর কি রয়েছে?
আর রয়েছে এখানে আলুর দম রয়েছে, এটা বাসন্তী পোলাওর সাথে যাবে।
এটা বাসন্তী পোলাওর সাথে, মানে বাসন্তী পোলাও এটাতে মানে প্রাইস কত রেখেছো?
প্রাইস এক প্লেট বাসন্তী পোলাওর সাথে আলুর দম দিয়ে 30 টাকা।
যদি পোলাও কেউ পরে চায় তাহলে কি দেওয়া হয় নাকি কিনে নিতে হবে?
না, ওটা কিনে নিতে হবে তোমার।
কিনে নিতে হবে। বা এক্সট্রা নিলে
এক্সট্রা নিলে তোমার আবার 20 টাকার প্লেট পোলাও, আর আলুর দম দিয়ে নিলে 30 টাকা।
30 টাকা তাই তো?
শুধু পোলাও যাবে 20 টাকা প্লেট, আর আলুর দম দিয়ে নিলে 30 টাকা। আর চিকেন দিয়ে যদি কেউ নিতে চায় 40 টাকা।
40 টাকা চিকেন দিয়ে নিলে, পার্সেল 50 টাকা তাই তো?
হ্যাঁ, আর পার্সেল 50 টাকা। আচ্ছা,
আর তোমাদের এখানে বসে খাওয়ার ব্যবস্থা আছে তো?
হ্যাঁ, অবশ্যই বসে খাওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা, পোলাওটা একটু দেখিয়ে দাও। আচ্ছা, এই কিন্তু রয়েছে বাসন্তী পোলাও, আর এটা কিন্তু তোলার সাথে একটা সেন্টটা যাবে না, মারাত্মক লেভেলের সেন্ট বেরোলো। আর তোমাদের এই বাসন্তী পোলাও এক প্লেটে কতটা যাচ্ছে?
এক প্লেটে এরকম একটা প্লেট তোমার আমি দেখিয়ে দিচ্ছি, এরকম একটা প্লেট যাবে তোমার 20 টাকা।
এটা এরকম একটা প্লেট, এটা 20 টাকা তাই তো?
হ্যাঁ, এটা শুধু 20 টাকা প্লেট।
আর এর থেকেও কি মানে বড় প্লেট কোনো রয়েছে নাকি এটাই প্লেটে একটাই?
না, এটা প্লেটে এখানেই আছে। হ্যাঁ, পার্সেল তোমার এরকম একটা কন্টেনার পার্সেল যাবে 50 টাকা।
আচ্ছা, এই কন্টেনারে পার্সেল যাচ্ছে,
এটা 50 টাকা।
এটা 50 টাকা তাই তো?
আর এটা তোমার 20 টাকা প্রাইস আছে।
আচ্ছা,
আচ্ছা, এখানে যদি কেউ আলুর দম দিয়ে নিতে চায় তাহলে এখানটা 30 টাকা হবে। হ্যাঁ, আর যদি কেউ চিকেন দিয়ে নিতে চায় তখন এই প্লেটটা হবে 40 টাকা।
40 টাকা। আর পার্সেল গেলে 50 টাকা।
পার্সেল শুধু পোলাও যাবে 50 টাকা, আর বাদ বাকিগুলো কিনে নিতে হবে।
আচ্ছা, কিন্তু রয়েছে আমাদের কৃষ্ণদা, কেমন আছো বলো?
খুব ভালো আছি ভাই।
নানপুরি কত পিস করে যাচ্ছে পার ডে?
নানপুরে এখন ধরো মোটামুটি 1000, 12, 15।
মানে পার ডে যাচ্ছে 1000, 12, 15, তাই তো? দুজন মিলে খাওয়া দাওয়া করছে, ব্রেকফাস্ট করে। তোমরা কি ব্রেকফাস্ট করছো সকালে? তোমরা কি RANAGHAT কলেজেই পড়ো?
হ্যাঁ, এই তো RANAGHAT কলেজ।
RANAGHAT কলেজ। তোমাদের এই ব্রেকটা কেমন লাগছে বলো?
সুন্দর, এটা অ্যাকচুয়ালি নানটা ভীষণ সফট আর কি, ভীষণই সফট।
তোমার কেমন লাগছে বলো?
আমারও খুব ভালো লাগছে নানটা, বিশেষ করে সফট বলে আরও বেশি খেতে ভালো লাগছে।
তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে RANAGHAT Bongaon লাইনে।
বনগাঁ লাইন। তুমি কি এই কলেজেই পড়ো?
হ্যাঁ, আমিও এই কলেজে পড়ি।
তোমার নাম কি আছে?
আমার নাম কুন্তল দত্ত।
উজ্জ্বল দত্ত। তোমার নাম?
আমার সায়ন, কুন্তল দত্ত। কুন্তল।
কুন্তল দত্ত।
আচ্ছা, তোমার?
আমার সায়ন, সায়ন বিশ্বাস।
সায়ন।
হ্যাঁ।
তো দেখো, এই কিন্তু রয়েছে কৃষ্ণদার দোকানের নতুন বছরের নতুন কম্বো পোলাও আর আলুর দম, আর তার সাথে কিন্তু আমি নিয়ে নিয়েছি এক্সট্রা চিকেন কষা। তো চলো এবার এটাকে টেস্ট করবো আর রিভিউ দেবো তোমাদেরকে। রিভিউ কিন্তু ভাই প্রপার হবে, খারাপ হলে খারাপ, ভালো হলে ভালো। তো চলো এবার টেস্ট করা যাক। চামচও দিয়েছে কিন্তু ভাই আমরা বাঙালি ভাই, চামচ হবে না, হাতের একটা মজাই আলাদা। তো চলো চামচটাকে টাটা বাই বাই। চলো এবার হাত দিয়ে শুরু করা যাক। দেখো এই একটু পোলাও আর এই কিন্তু রয়েছে আলুর দম। চলো ফার্স্ট একটু আলুটা টেস্ট করে দেখি। চলো এবার টেস্ট করা যাক। এই কিন্তু রয়েছে পোলাও আর এই একটু আলুর দম নিয়ে চলো যাওয়া যাক। এবার চিকেন দিয়ে টেস্ট করা যাক। আর দেখো তোমরা যদি চিকেনের সফট যদি বলো কতটা সফট, চিকেন কিন্তু মোটামুটি ভালোই সফট রয়েছে। চলো এবার চিকেন দেবো, একটু চিকেন নিয়ে একটু পোলাও নিয়ে একটু গ্রেভি নিয়ে চলো। তোমরা যদি পোলাওয়ের টেস্টের কথা বলো না, আলুর দমটা দিয়ে কিন্তু পোলাওয়ের টেস্টটা আমরা এভারেজ লাগলো, বাট চিকেন কষা দিয়ে পোলাওয়ের টেস্টটা কিন্তু মারাত্মক লেভেলের ছিল। আর এটা কিন্তু সেরকম রিচ না, একদম লাইট পোলাও আর চিকেন কষাটাও লাইট একদম। আর তোমরা যদি আসতে চাও তোমাদেরকে আমি আরও একবার লোকেশনটা বলে দিই। এই দিকটা কিন্তু রয়েছে আমাদের RANAGHAT station, আর তার উল্টো সাইডে কিন্তু রয়েছে এই যে আমাদের পুরোনো বাস স্ট্যান্ড, আর তার উল্টো দিকে কিন্তু রয়েছে যে ঘোষ কেবিন কৃষ্ণদার দোকান। তো দেখো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন একটা জায়গায় নতুন একটা খাবার নিয়ে। ততক্ষণের জন্য টাটা।